দক্ষিণে বিজয় পতাকা উড়ল বিজেপির। বাম শাসিত কেরলের তিরুঅনন্তপুরমে ঐতিহাসিক জয় পেল nda জোট। প্রায় পাঁচ দশকের বাম শাসনের অবসান ঘটিয়ে পুর নিগমে ক্ষমতা দখল করল বিজেপি। তিরুঅনন্তপুরম কর্পোরেশনের মোট একশো একটি ওয়ার্ডের মধ্যে একান্নটি ওয়ার্ড গিয়েছে nda জোটের পকেটে। বামফ্রন্ট পেয়েছে উনত্রিশটি ওয়ার্ড, কংগ্রেস নেতৃত্বাধীন ইউডিএফ পেয়েছে উনিশটি ওয়ার্ড। দুটি ওয়ার্ডে জিতেছে দুজন নির্দলীয় প্রার্থী। দু হাজার চব্বিশ সালের লোকসভায় খাতা খুলেছে বিজেপি। বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুরেশ গোপীর উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। কংগ্রেস সাংসদ শশী থারুরের কেন্দ্র তথা কেরলের রাজধানী তিরুঅনন্তপুরমের পুরসভায় কংগ্রেস নেতৃত্বাধীন ইউডিএফ এবং সিপিএম নিয়ন্ত্রিত এলডিএফ জোটকে পিছনে ফেলে জয় ছিনিয়ে নিয়েছে বিজেপি। এই জয়ের জন্য ইতিমধ্যে তিরুঅনন্তপুরমের বাসিন্দাদের ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুভেচ্ছা জানিয়ে বলেন, এই পুর নির্বাচনে দিবারাত্রি পরিশ্রম করেছেন কর্মীরা। এই রাজ্যের উন্নয়ন ও বিকাশ নিয়ে মানুষের মনে যে চাহিদা তৈরি হয়েছে তা আমাদের দলই পূরণ করতে পারবে। আপনাদের পরিশ্রম আজ সেগুলিরই স্মৃতিচারণের দিন। আমি প্রতিটি বিজেপি কার্যকর্তাকে শুভেচ্ছা জানাই। এই সাফল্য সেই পরিশ্রমেরই ফলাফল। এর আগে কেরলের ত্রিশূরের লোকসভা নির্বাচনে জিতেছে বিজেপি। তিরুঅনন্তপুরমের লোকসভায় আগেরবার দ্বিতীয় স্থানে উঠেছিল গেরুয়া শিবির। এবার পুর নিগম দখল। গেরুয়া শিবির এবার কেরলে বাম এবং কংগ্রেসের আধিপত্য শেষ করবে। বিশেষভাবে অভিনন্দন জানিয়েছেন কংগ্রেস সাংসদ শশী থারুর। অবশ্য কংগ্রেসের সঙ্গে অনেকদিন ধরেই সম্পর্কের টানাপোড়েন চলছে। মোদিও নানাভাবে গুরুত্ব দিচ্ছেন। ফলে এই আবহে কেরল কংগ্রেসের গড় কতটা সুরক্ষিত থাকে তাই এখন দেখার। তিরুঅনন্তপুরম পুরসভায় বামেদেরই ছিল এক ছত্র আধিপত্য। বিরোধী হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করত কংগ্রেস নেতৃত্বাধীন ইউডিএফ। তবে এবারের নির্বাচন ছিল ত্রিমুখী, ইউডিএফ, এলডিএফ আর বিজেপি নেতৃত্বাধীন nda. এলডিএফ এর হাত থেকে ত্রিপুনিথুরা পুরসভাও ছিনিয়ে নিয়েছে বিজেপি জোট। দক্ষিণাপথ জয়ে বিজেপি যে আরও আত্মবিশ্বাসী হবে তা মনে করছেন রাজনীতির একাংশের মানুষ। Sambad Today, bureau report.